আপনারা কোনো নিউজ তো ছড়ান না, একমাত্র যমুনা টিভি ছাড়া। আপনারা এখানে যত সব বাতাবি লেবু ছাড়েন, বাতাবি লেবু, বুঝছেন? আপনারা হুদাই এরকম শোনেন, আপনারা এখানে হুদাই প্রেস নিয়ে আসেন, বলেন আপু বলেন। আর যমুনা টিভি ছাড়া আর কোনো প্রেস কোনো রকম আপনারা সবাই সবাই ফেক, সবাই ফেক, এখানে সবাই হাসিনার চামচা। আপনারা একটাও ছাড়েন না, আপনারা একবার মিথ্যা কথা বলবেন না।
স্যাটেলাইট এখনো ওপেন আছে, ওইখানে ছাড়েন।
কয়টা ছাড়ছেন দেখান, আপনাদের এমপি চ্যানেল দেখান, কোথায় আপনারা ছাড়ছেন? একমাত্র যমুনা টিভি ছাড়া কোন রকম কোন চ্যানেল ছাড়া নেই, ওই যে একমাত্র এই চ্যানেলটা ছাড়া। কোন লাগবে না, আমাদের কোনো কোটা দরকার নাই। মেধা হচ্ছে মানুষের সবচেয়ে বড় কোটা। এক্ষুনি আপনার লাভ শোনেন, কোটা দিয়ে কি হবে যদি মেধা থাকে? কই অন্য দেশে তো কোটা দেয় না, বাংলাদেশে কেন কোটা থাকবে? আপনারা ভার্সিটির মানুষ, ভার্সিটির স্টুডেন্ট দেখেছেন, কলেজ আর হাই স্কুলের স্টুডেন্ট এখনো দেখেন নাই। একবার যদি সব স্টুডেন্ট নাইমা যায়, এইসব ছাত্রলীগ, যুবলীগ, ছাত্রদল আর পুলিশ কেউ থাকবে না, টিকবে না। 4 কোটি স্টুডেন্টদের সামনে এইসব কিছুই না, খালি কোনো ফ্যামিলি প্রবলেম বা এইসব গোলাগুলির কারণে শুধু হচ্ছে না, আর নামতে পারতেছে না।